হাই বন্ধুরা, তোমাদেরকে আজকে টেকনিক্যাল অয়নের স্বাগতম। আজকে তোমাদের কাছে আবার একটা গুরুত্বপূর্ণ মূল ভিডিও নিয়ে চলে এসেছি। তোমরা পুরো সঠিক ভিডিওতে এসেছো। তোমরা আজকে তোমাদেরকে সম্পূর্ণভাবে দেখিয়ে দেবো যে জিও, এয়ারটেল, ভোডা সিম থেকে আর recharge করতে হবে না, তার জন্য নতুন সলিউশন নিয়ে চলে এসেছি। এবং সেই recharge এর দাম অনেকটা বেশি। জিও এয়ারটেল ভোডার চেয়ে অনেকটা ওই recharge এর দাম কম। জিওর যে এত recharge এর দাম যে বেড়ে গেছে, আমি যেইটা পদ্ধতিটা দেখাবো সেই recharge এর দাম অনেকটা নিম্ন দাম। তাই তোমাদেরকে বলছি, চ্যানেলে যদি ভিডিওটা দেখছো তোমরা না স্কিপ করে পুরো লাস্ট অবধি ভিডিওটা দেখবে, ঠিক আছে? আর তাড়াতাড়ি আমার চ্যানেলে সাবস্ক্রাইব করো এবং বেল আইকনটা অন করো, একটু লাইক করো বন্ধুরা, এটা অনুরোধ রইল, ঠিক আছে বন্ধুরা? তোমরা যাবে, দেখতে পাচ্ছ তোমরা এই যে 179 টাকায় 2 জিবি ডাটা, তো 70টা দিন, তোমরা বুঝতে পারছো 70 দিন কম। আমাদের এখানে 30 দিনের recharge এর দাম হয়ে গেছে 250 টাকা, এই 300 টাকা। আমাদের এক মাসের recharge এর দাম হয়ে গেছে 300 টাকা 28টা দিন। আর এখানে 70 দিন দিচ্ছে 197 টাকা, কতটা কম। 60 দিন দিচ্ছে 108 টাকা 1 জিবি ডেটা। তোমরা ভাবতে পারছো? এই দেখো তোমরা 397 টাকার 150 দিন 2 জিবি, আবার 35 দিনে 107, আবার 3 জিবি ডেটা 365। দেখতে পাচ্ছ তোমরা? তোমরা এখানটা খুব ভাবছো, তোমরা কিছু ভাবো বন্ধুরা, ঠিক আছে? দেখো 16 টাকায় 2 জিবি ডাটা একদিন, ভাবছো? আনলিমিটেড ডেটা দেবে, দুদিন থাকবে ডাটাটা, এই একদিন থাকবে ডাটাটা, ঠিক আছে বন্ধুরা? আজকের হচ্ছে এটাই ভিডিও। তোমরা তাড়াতাড়ি BSNL সিম নাও, BSNL সিমের নিয়ে recharge করো তাড়াতাড়ি। আর একটা তোমাদের জন্য একটা পোর্টের একটা ভিডিও নিয়ে চলেছি, সে জিও থেকে কীভাবে BSNL পোর্ট করবে, ঠিক আছে বন্ধুরা? ওই ভিডিওটা খুব শিগগিরই আসতে চলেছে। তোমরা তাড়াতাড়ি আমার চ্যানেলে সাবস্ক্রাইব করো এবং বেল আইকনটা অন করো এবং একটু লাইক করো, ঠিক আছে বন্ধুরা? আবার নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে।